হাজার হাজার লক্ষ লক্ষ আমরা AK AGRO পেঁপের চারা আমরা রেডি করে থাকি, একদম পারফেক্ট জাত। সামনে দেখা যাচ্ছে সুপ্রিয় দর্শক দেখেন, এটা হচ্ছে গ্রিন লেডি, এই পেঁপেটা হচ্ছে গ্রিন লেডি। এবং পেঁপেটা দেখেন, এই যে শেকড়টা দেখেন কত বাইরে চলে আসছে এবং চারাটা দেখেন গোটা কত মোটা। এটা একদম রেডি হয়ে গেছে, এটা এবং ডেলিভারির জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। এটা আমরা অলরেডি ডেলিভারি চলছে। সুপ্রিয় দর্শক দেখেন চারাগুলো, আমি আপনাদের কোয়ালিটি, আমাদের যে AK AGRO চারা, যে আমরা বলি যে দেশব্যাপী সুনাম যার, AK AGRO নাম তার, কোয়ালিটি সম্পন্ন, আপনাদের কোয়ালিটিটা দেখানোর জন্য আজকে আমি আপনাদের ভিডিওতে করতেছি আর কি। এবং অনেক কৃষক ভাইরা আমাদেরকে বলে থাকে যে ভাই কোয়ালিটি সম্পন্ন চারা হবে কিনা, জাতটা অ্যাকচুয়াল হবে কিনা। সুপ্রিয় দর্শক, যারা AK AGRO nursery থেকে ইতিমধ্যে চারা কালেক্ট করছিলেন তারা অবশ্যই জানেন যে আমাদের কোয়ালিটি সম্পন্ন চারা আমরা সবসময় উৎপাদন করে থাকি। এবং কৃষকদেরকে যেটা জাতের কথা বলি যে আমরা এই জাত এই জাতেই আমাদের কাছে ইনশাআল্লাহ দুরকম জাত হবে না। এটা খোলো দেখি, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন চারাগুলোর কোয়ালিটি দেখেন, এই চারাটা শেকড়টা দেখেন, সাদা ফটফটে শেকড়, এবং চারাটা দেখেন কত সুন্দর হয়ে গেছে, একদম পারফেক্ট চারা, পারফেক্ট চারা এবং ডেলিভারির যোগ্য চারা। তা যারা এরকম হেলদি প্রিমিয়াম কোয়ালিটি ডেলিভারির যোগ্য চারা খুঁজতেছেন তারা আর দেরি না করে এক্ষুনি আমাদের AK AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের আজকে আমি বলে থাকি যে বর্তমান আমাদের কাছে কোন কোন ধরনের চারা জাতগুলো আছে। জাতটা হচ্ছে green lady, super green lady, red gun 2, yellow lady, red lady, Taiwan king, Ispahani king, Shahi, Babu, এই সকল ধরনের চারাগুলো আমাদের কাছে মজুদ আছে। সুপ্রিয় দর্শক, আপনাদের বললাম যে কিভাবে ওই দেন কপি কাপ সিডলিংটা থেকে কপি কাপে এখানে চারাটা লালন পালন করে বড় করে এইভাবে রেডি করে যে এইরকম সুন্দর করে আমরা পলি করি, পলি করে সুন্দরভাবে চারাটা আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই জন্য যে ভেতরে যে কোকোপিটটা আছে এটা যেন নষ্ট না হয়। এবং চারাটা দেখেন সুপ্রিয় দর্শক কত মোটা, গোটা কত মোটা, এবং দেখেন চারাটা কত সুন্দর হেলদি চারা। তা যারা এরকম হেলদি প্রিমিয়াম কোয়ালিটি চারা খুঁজতেছেন তারা আর দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি করে থাকি। দেশব্যাপী সুনাম যার, AK AGRO নাম তার, এই স্লোগানে আমরা কাজ করতেছি কৃষি ও কৃষকের বন্ধু হিসেবে। শুভ দর্শক, যারা আমাদের AK AGRO এবং সেফ অ্যান্ড গ্রিন অ্যাগ্রো আমাদের একই মালিকের প্রতিষ্ঠান, আপনারা এখান থেকে অনায়াসে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। আজকে এ পর্যন্তই। যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে অন্য নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।